ডিভোর্সের পরে আমার স্বামী হাতে একটা চিঠি দিয়ে বলল, আজ থেকে 6 মাস পরে চিঠিটা তুমি খুলে পড়বে। তখন আমি বললাম, লাগবে না আপনার চিঠি, যেখানে জোর করে আপনি আমাকে ডিভোর্স দিলেন সেখানে আমি চিঠি নিয়ে কি করব। এই কথা বলার পর উনি বলল, প্লিজ এই চিঠিটা নাও, আর এটাই আমার শেষ অনুরোধ, আর কিছু বলবো না তোমাকে। ইচ্ছে না থাকা সত্ত্বেও চিঠিটা নিয়ে আমার ব্যাগে রাখতে হলো। সবাই বলতে পারেন আমার ডিভোর্স কেন হলো। আসলে প্রশ্নটা আমারও, কেন সে আমাকে ডিভোর্স দিল এটা আমি নিজেও জানি না। আমাকে ডিভোর্স দেওয়ার পর আমি যখন বাসায় আসছিলাম তখন আমি লক্ষ্য করলাম আমার স্বামী কান্না করতেছিল। মনে মনে ভাবলাম সে যা ইচ্ছা করুক, তো সে আমাকে নিজের ইচ্ছেই ডিভোর্স দিল, তাহলে কান্না করবে কেন? সে তো আমাকে ঠগিয়েছে। আজ থেকে 4 বছর আগে তার সাথে সম্পর্ক করে বিয়ে করেছিলাম, কিন্তু সে যে আমার সাথে এরকম করবে আমি সেটা কখনো ভাবিনি। বাসায় আসার পর আমার মা বাবা ভাই বোন সবাই আমাকে বকাবকি করতে লাগলো, কেউ আমাকে ভালো চোখে দেখতো না। তখন আমি প্রতি রাত ভাবতাম, প্রতি রাত কান্না করতাম, কী দোষ ছিল আমার, সে কেন আমাকে ডিভোর্স দিল ভেবে কান্না করতে করতে কখনো ঘুমিয়ে যেতাম, আবার কখনো এমন হতো রাত জেগে সারা রাত পার করে দিতাম। এর মাঝে আমাদের বিবাহ বিচ্ছেদের 1 বছর হয়ে গেল। হঠাৎ করে মনে পড়ল আমার স্বামী আমাকে একটা চিঠি দিয়েছিল, চিঠিটা 6 মাস পর খুলতে বলেছিল। তখন ব্যাগ থেকে চিঠিটা নিয়ে পড়তে শুরু করলাম। চিঠিতে লেখা ছিল, প্রিয় রিয়া, তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে ক্ষমা করে দিও। তোমাকে ডিভোর্স দেওয়ার কোনো ইচ্ছা ছিল না আমার, তোমার সাথে সুখে একটা সংসার করব, কিন্তু সেটা আর হলো না। জানো রিয়া, স্বপ্নটা আমার স্বপ্নই রয়ে গেল। তুমি জানতে চেয়েছিলে না আমি তোমাকে কেন ডিভোর্স দিচ্ছি? তাহলে শুনো, আমার কিছুদিন যাবৎ আমার ক্যান্সার ধরা পড়েছিল, আর ডাক্তার আমাকে বলেছিল আমি আর মাত্র 4 মাস অন্তত বাঁচব, এরপর হয়তো আমি দুনিয়াতে থাকতে পারবো না। কথাটা শোনার পর আমি কি করব বুঝতে পারছিলাম না। ভাবলাম তুমি যদি এই কথা জানতে পারো তাহলে আমার থেকে তুমি বেশি কষ্ট পাবে। আমি চাইনি তোমাকে কষ্ট দিতে, কারণ পৃথিবীতে সবচেয়ে বেশি যদি কেউ আমাকে ভালোবেসে থাকে তাহলে হচ্ছে সেটা তুমি রিয়া। সামান্য একটু অসুস্থ হলে তুমি কান্না করো, রাত জেগে আমার সেবা করো, আর আমি যদি আমার এই অসুস্থতার কথা তোমাকে বলি তাহলে তুমি কতই না কষ্ট পাবে। আমি সে কষ্ট তোমাকে দিতে চাইনি, তাই ইচ্ছাকৃতভাবে আমি তোমাকে ডিভোর্স দিতে বাধ্য হয়েছি, যেন তুমি আমাকে ঘৃণা করো, তুমি যেন আমাকে মন থেকে ভুলে যাওয়ার চেষ্টা করো, ভুলে যাও, আমার নামটা যেন মুখে নিতে তোমার ঘৃণা লাগে। জানো রিয়া, আমি তোমাকে অসম্ভব ভালোবাসি। আসলে তোমাকে ছাড়া আমার বাঁচা অনেক কষ্টকর। তারপরও এই পৃথিবী ছেড়ে হয়তো আমাকে একদিন চলে যেতে হবে। তোমার সাথে আমি সুখে সংসার করতে চেয়েছিলাম, কিন্তু বিধাতা আমার কপালে সে লেখেনি। গল্পটি আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে সুন্দর কমেন্ট করবেন। আরও এরকম অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই একটি করে লাইক কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।